আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে winter স্পেশাল ফুল হাতার সুন্দর সুন্দর কিছু গেঞ্জির দেখাবো। এখানে কিন্তু পিজে সেটও আছে, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হবে, কারণ আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো। ফ্লাওয়ার প্রিন্ট আছে, হ্যালো কিটি আছে, তারপর হচ্ছে ফুল হাতাও আছে, হাফ হাতাও আছে পিজের মধ্যে, তাই না?
ফুল আছে, হাফ হাতাও আছে।
আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
শুরুতে গেঞ্জি সেট দিই
আচ্ছা, শুরুতে হচ্ছে রেগুলার সাইজটা দেখাচ্ছে। এগুলো ফুল হাতা, কাপড়টা ডিসকস কাপড়ের ভিতরে পাবেন, ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত
এটা টু পিস, ঠিক আছে? কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা রেড কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস কিরকমের নিচ্ছেন ভাইয়া?
দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইস দুইশো আশি।
মাত্র দুশো আশি।
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আর এটা দুইশো আশি টাকা যেমন কোয়ালিটিটাও কিন্তু তেমন পাবেন, ঠিক আছে? এটা একটা কালার একদম কটন এবং হচ্ছে আপনার ডিসকসের কম্বিনেশনে পাচ্ছেন, সেম প্রাইস।
যত পিস মন চায় নিতে পারবেন, যত কালার মন চায়, মানে এক কালারের যত পিস চাইলে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে ওকে আপনারা চাইলে কিন্তু এক পিস থেকে শুরু করে একশো পিস পর্যন্ত আপনারা পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে সেম, মাত্র দুইশো আশি করে, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
মাত্র দুশো আশি টাকা,
ভাই এদের সাইজগুলো একটু দেখবেন, ঠিক আছে? এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার, দুশো আশি টাকা।
মাত্র দুশো আশি,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের সাথে দারুণ একটা কন্ট্রাস্ট।
মাত্র দুশো,
ভিউয়ার্স এইটা দেখেন, এটার প্রিন্টটা এত সুন্দর, সবগুলো প্রিন্ট জাস্ট মাথা নষ্ট। দেখতে পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা কালার, দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি,
এটা ছোট বল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হোয়াইটের ভিতরে আছে, এটার ভিতরে এটা একটা কালার, দুশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। দুশো আশি।
দুশো আশি,
আচ্ছা, এখন দেখাবো কিছু পিসে সেট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ওপেন বাটন, ফুল হাতার ভিতরে পাচ্ছেন, গেঞ্জি কটন কাপড়। প্রাইস কত?
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা অনলি তিনশো পঞ্চাশ। ভাই এটা কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা একদম প্রিমিয়ামটা পাচ্ছেন আপনার তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
তিনশো পঞ্চাশ। এগুলো স্টিচ বডি, যে কোনো বডিতে পড়তে পারবে।
এটা স্টিচ, মানে ছিচল্লিশ পর্যন্ত এটা পরা যাবে।
হ্যাঁ, সিলেকশন পড়বে।
ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালারগুলো এত সুন্দর। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার ভিতরে অনেকগুলো কালেকশন আসছে, ঠিক আছে? মানে ফুল হাতার পিজি সেট এত কালার আজ পর্যন্ত কোনো দোকানে পাবেন না, বিশেষ করে শীতের গুলো। এটা একটা কালার শুধুমাত্র পেয়ে যাচ্ছেন Nuha Fashion-এ তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা লাস্ট টাইম,
এটা লাস্ট অন। আচ্ছা, লাস্ট অন দেখাবো হাফ হাতার ভিতরে। অনেকে কিন্তু হাফ হাতারটাও চাচ্ছেন, তো আপনাদের জন্য এটাও নিয়ে এসেছি। হাফ হাতারটা তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
কালারগুলো দেখাই, কালার আছে অনেকগুলো। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার ফ্লোর, সেম প্রাইস তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
এটার ভিতর এই কালারটা দেখেন সেম তিনশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। এটাও সেম প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার যারা চাচ্ছেন তারা কিন্তু একদম নিয়ে নিতে পারেন, এগুলো মিস করলে কিন্তু লস আপনাদেরই। এটা একটা কালার থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও তিনশো টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও সেম প্রাইস তিনশো টাকা অনলি।
মাত্র তিনশো,
এটা হচ্ছে লাস্ট অন, ওকে, তিনশো টাকা।
মাত্র তিনশো।
এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।